হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida Sathi. তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের মধ্যে নিয়ে এসেছি আমার একটু, আমি আজকে সারাদিন মানে সারা সন্ধ্যা থেকে কী কী কাজ করলাম সেগুলি। এখন দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে সুন্দর করে কুচিয়ে আলুগুলোকে এখন পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আলু ভাজি করতে হলে সর্বপ্রথম আপনারা সবাই জানেন আলু ভাজি কীভাবে করতে হয়, এটা নতুন না, বাট আমার আজকে শেয়ার করতে ইচ্ছে করলো তাই করলাম। তো এখন আমি এখানে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, বেশি করে পেঁয়াজ ও মরিচ কেটে নিয়েছিলাম। তো এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে, তেল ভালো করে গরম হলে এখন আমি এটার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে অ্যাড করব। পেঁয়াজ মরিচ অ্যাড করব। এখন আমি একটু ভালো করে হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে হালকা একটু পেঁয়াজ মরিচগুলো ও ব্রাউনি মানে ব্রাউন কালার হয়, যে বাদামি কালার হয়। তাহলে এর মধ্যে আমি লবণ ও হলুদ অ্যাড করব, যাতে ভাজিটা হলুদ অ্যাড করবো যেন ভাজিটার কালার একটু সুন্দর দেখতে হয় এবং সুন্দর দেখতে হয়, যাতে ভাজিটা দেখতে সুন্দর হয়, সুন্দর হয়। এখন আপনারা দেখতে, আমি হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা নাড়াচাড়া করে আমি আলুগুলো, যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করব। এখন আমি আলুগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেবো, যাতে হলুদ ও মরিচগুলো সুন্দর করে মিশে যায় আলুর সাথে, যাতে একটা সুন্দর কালার আসে। এখন আমি আলুগুলো দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার কিছু ঢেকে দেবো, ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। এখন আরেকটু ভালো করে নেড়ে তারপর ঢেকে দেবো। তো আমার এই যে আমি ঢেকে দিলাম, ঢেকে দিব এখন। তো যারা আমি এখন আপনাদের মধ্যে নতুন, তা আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি আপনার মূল্যবান সময় থেকে একটু সাপোর্ট করেন তাহলে আমি এই অনেক খুশি হতাম। তো এখানে আমি ভাত বসানোর জন্য চাল ধুয়ে নিব। চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের অনেকে দাদি নানিরা বলতো যে চাল ডাল দু তিনবার তিন চারবার করে ধুতে হয়। তা কী কারণে ধুতে হয় জানি না, বাট ধুতে হয়, ভালো করে ধুতে হয়। তো আমি সেই নিয়ম ছোটোকাল থেকেই ফলো করি। তো আমি ভালো করে দু তিনবার করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া শেষ হলে এখন আমি কলটা ট্যাপটা অফ করে আমি এখন চুলোর উপরে ভাতটা বসিয়ে দিব। এখন আমি ভাতটা সুন্দর করে বসিয়ে দেব। ও বসানো হলে চুলাটা অন করে দেব। এখন আমি আমার বেবি মানে ছোটো বাবু মেয়েটা ঘরটা নষ্ট, গোছানো ঘরটা নষ্ট করছে তো খেলা করে। তো এখন আমি ঘরটা গুছিয়ে নেব। ঘরটা গুছানো হলে এই যে আমি ঘরটা গুছিয়ে নিলাম। এখন আমি অন্য আরেকটা ঘরও ভালো করে গুছিয়ে নেব। ও তো এর মধ্যে বসানো, এখন আমি অন্য ঘরটাও এসে গুছিয়ে নিলাম।
তো ভাত গুছানো হলে এখন আমি যাব ভাজির কাছে ও ভাতের কাছে দেখতে যে এখন আমার ভাতটা বলকে চলে এসেছে। তো আমি ভাতটা আঁচ কমিয়ে তো ভাতটা নাড়া দিয়ে দেব এবং সাথে আমি ভাজিটারও নাড়া দিয়ে দেখব যে ভাজিটা হয়েছে কিনা। এখন এখানে ভাজিটাও আমার হয়ে গিয়েছে, তো ভাজিটা নাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো আজকে এখানেই পর্যন্ত শেষ। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর please do subscribe my channel. তো আমি আপনাদের মাঝে নতুন, ভুল ত্রুটি সবার মাঝখানে থাকে, তো আমার ভুলগুলো ধরিয়ে দিবেন কমেন্ট বক্সে যে এখানে এখানে ভুল হচ্ছে, এভাবে এভাবে করো। তো এখানেই থাক আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একদিন।